জান্নাত জিসান, এই দেখ আমার হাতে কত বড় বালতি। এই বালতি ভর্তি খাবার আছে, অনেক খাবার। নি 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 নি, দুই ভাই বোন ভাগ করে খা।
এ মা, এটা কি এক বালতি খাবার? কিপটে মা আবার এক বালতি খাবার দেবে আমাদেরকে?
একটা মামা মামা।
জান্নাত জিসান, দেখ এই ঠান্ডার মধ্যে তোদের দুই ভাই বোনের জন্য চিকেন ভাজা নিয়ে এসেছি।
ওয়াও,
তোদের না অনেক পছন্দ।
হ্যাঁ।
নে নে নে, চিকেন ভাজা খেয়ে নে, খেয়ে নে, ঠান্ডা হয়ে যাবে।
এ মা, এটা তো চিপ। চল ভাই, আমরা চিপই খাই।
কেমন চিকেন ভাজা?
এটা তো চিপ।
তোদের দুই ভাই বোনের সাথে একটু মজা করলাম।